আসসালামু আলাইকুম। সো আমি কিন্তু আজকে চলে আসছি একেবারে একেবারে কি বলবো এটাকে, এত সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে আপনার সূর্যমুখী ফুল, সো সানফ্লাওয়ার। তা এই জায়গাটা এত সুন্দর, যদিও আমি একটু লেটে চলে আসছি, কারণ আপনার ফুলগুলো প্রায় পাক এসে গেছে আর কি, মানে ওগুলো যে যে তেল তৈরি করে যে ই থাকে, সো বীজ থাকে, সেগুলো প্রায় মানে পাকা পাকা অবস্থায় গেছে। সো তারপরও কিন্তু বেশ সৌন্দর্য এখানে, ঠিক আছে। তো জায়গাটা আমার কাছে এত ভালো লাগলো, তো আসলে আমার কাছে রোদ থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো। এখন আজকে কি কোনো আকাশটা মেঘলা মেঘলা, সো তারপরেও জায়গাটা কিন্তু চমৎকার এক কথায়। ওই দেখেন, সো অনেক সুন্দর জায়গাটা। ফুলের বাগানের ভিতরে কিন্তু আমি এখন আছি, ঠিক আছে। সো ফুলের বাগানের ভিতরে, সো যদিও আমাকে ঢোকার অনুমতি খুব আমি একটু জোর করে নিচ্ছি আর কি, তারপরে কিন্তু ফুলের বাগানের ভিতরটা আসলে মানে দেখতে চমৎকার লাগতেছিল এখন। সো আপনারা যদি এখানে একটু আসতে চান তাহলে কীভাবে আসবেন, সেটা হচ্ছে আপনার মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে, সেটা হচ্ছে আপনাকে যেতে হবে পাটুরিয়া রোডে। সে পাটুরিয়া রোডের ঠিক একটু এগুলি, সেটা হচ্ছে আপনার যে গুডলাক এবং যমুনা যে একটা তেলের পাম্প আছে, সো সেইটার মাঝামাঝি অবস্থানে। সো বলা চলে যে গুডলাক তেলের পাম্পের ঠিক পেছনে আপনি দেখতে পারবেন যে এমন একটা সুন্দর এই সূর্যমুখী ফুলের বাগান রয়েছে। সো চাইলে এখানে কিন্তু আসতে পারেন আপনার যে কোনো সময়। তবে হ্যাঁ, আমি কিন্তু অনেক কষ্ট করে খেতে ভিতরে আসছি, কারণ অলরেডি ক্ষেতের মানে যে মালিক সে কিন্তু মানে একটু বিরক্ত, কারণ প্রতিদিনই অনেক লোকজন আসে আর ভিড় করে, অনেকে ফুল টুল ছিঁড়ে ফেলে, সো একটা ঝামেলা, সো এই জন্য কিন্তু ঝামেলা হয়। তো তারপরেও জায়গাটা আরও বেশ সুন্দর, চাইলে কিন্তু এখানে আসতে পারেন।
আসলে এমন চমৎকার ফুল বাগান, আসলে অন্য অন্য ফুল তো আসলে সারা বছরই কম বেশি থাকে, বাট আসলে এই সূর্যমুখী ফুল কিন্তু আপনি সারা বছর পাবেন না, শুধুমাত্র সিজনাল কিছু সময় থাকে। আর এমন সৌন্দর্য, এত সুন্দর ফুল আসলে অবাক করা, আসলে অনেক মানে আসলে চোখ জুড়ানোর মতো আর একটা অবস্থা এই ফুলের বাগানগুলো দেখতে। মানে ছবি তোলার জন্য কিন্তু একেবারে চমৎকার একটা মানে জায়গা এখানে। আজকে যদি কিনা রোদ থাকতো ভাইরে ভাই, আসলে এমন একটা সুন্দর জায়গা আর ক্যামেরার এত সুন্দর একটা ভিউ চলে আসতো এখানে। আসলে একটু ব্যাড লাক আছে, আকাশের অবস্থা এটা একটু মানে মানে মেঘাচ্ছন্ন। সো মেঘাচ্ছন্নের কারণে কিন্তু ফুলের বাগানটার সৌন্দর্য আমার কাছে একটু হলেও আমার কাছে মলিন মলিন মনে হলো। কিন্তু তারপরও আসলে হাতে ক্যামেরায় আমার কাছে এত ভালো নাও লাগতে পারে আজকে পরিবেশটা, বাট চাক্ষুষ মানে সরজমিন আপনি যদি কিনা এখানে আসেন, সরাসরি ফুলের বাগানটাকে আপনি দেখলেই মুগ্ধ হবেন যে আসলে এত সুন্দর একটা বাগান, এত চমৎকার। ওহ, আমি কিন্তু আসলে মানে অবাক হচ্ছি প্রতিনিয়ত।